সবাই পিছনে যান।
আরে ভাই, আমার কেমন আছেন?
আবরাম খান জয়কে নিয়ে এয়ারপোর্টে গেলেন সাকিব খান, ভিডিও হলো ভাইরাল। আবরাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন সাকিব খান। গেল কয়েকদিন ধরে আবরাম খান জয়ের বিদেশ যাওয়া নিয়ে খবর প্রচার হচ্ছে মিডিয়াগুলোতে। অপু বিশ্বাস নিজেই জানান, এই বছরেই আবরাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দিবেন উন্নত শিক্ষার জন্য। অপু বিশ্বাস বলেন, জয়কে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনা নিয়েছি। উন্নত পড়াশোনার জন্য আবরাম খান জয়কে বিদেশে পাঠিয়ে দিতে চাইছি। আবরাম খান জয়কে ছাড়া আমি কিভাবে থাকবো ভাবতেই পারছি না। এটা ভেবে খুবই কষ্ট লাগছে। জয়কে ছাড়া থাকা আমার জন্য অনেক কষ্টের। তবে আবরাম খান জয় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হবে, এটাই চাওয়া অপু বিশ্বাস ও সাকিব খানের। তবে আপনি কি জানেন, আবরাম খান জয়কে উন্নত পড়াশোনার জন্য বিদেশে পাঠানোর সিদ্ধান্ত একা অপুর নয়, এটা সাকিব খানের নির্দেশ। সাকিব খান চান আবরাম খান জয়কে বিদেশে পড়াশোনা করাতে, আর সেই পরিকল্পনা সাকিব খান করেছেন বছরখানেক আগে থেকেই। আমেরিকায় সাকিব খান, অপু বিশ্বাস ও আবরাম খান জয়ের ট্রিপে লেখাপড়ার বিষয়টা চূড়ান্ত করেন সাকিব খান ও অপু বিশ্বাস। জয়ের বিদেশে লেখাপড়ার বিষয় নিয়ে সাকিব খান বলেন, জয়ের ভবিষ্যতের চিন্তা করেই আমাদের এই সিদ্ধান্ত, আর এটা হুট করেই নেওয়া হয়নি, একটা প্রসেসের মধ্যে যেতে হয়েছে। আমার নামে নয়, আবরাম খান জয়ের নামেই সবাই ওকে চিনবে। বাবা হিসেবে এটাই আমার চাওয়া। জয়ের প্রতি গভীর ভালোবাসা সাকিব খানের। আমেরিকায় আবরাম খান জয় কোন স্কুলে ভর্তি হবে, কোথায় থাকবে, সবকিছুই ঠিক করা হয়েছে। সাকিব খান সবকিছুই ব্যবস্থা করেছেন।